বন্ধুরা, আজ আমি চলে এসেছি স্টেশনের কাছেই। এটি একটি গলির মধ্যে মন্দিরটি, এটাতে কালী পুজো হয়। বছরে একবারই মূর্তি এনে পুজো করানো হয়। তা আপনাদের আমি বাইরে থেকেই দেখাচ্ছি, ঘরটা তালা দেওয়া রয়েছে যেহেতু প্রতিমা নেই। এবং কালী পুজোর রাতে খুব ধুমধাম করেই মায়ের পুজো হয় এখানে। খুবই পুরনো এই মন্দিরটি। আর এখানে যে আপনারা বাঁশ বাঁধা দেখছেন, প্যান্ডেল করা রয়েছে, এখানে দুর্গাপুজোও হয়। এটি আপনার ঠিকানাটা হচ্ছে ক্ষৌণিশ পার্ক আছে, ক্ষৌণিশ পার্ক থেকে একটু এগিয়ে এসেই আপনার ডান হাতে গলির মধ্যে আপনাদের মন্দিরটা দেখাচ্ছি। এটি একটা শিব মন্দির। তারই সামনে এই যে সামনে যে আপনারা রাস্তাটা দেখছেন, এটি মেন রোড, স্টেশন যাওয়ার, গাড়ি ফাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এবং কালী মন্দির এবং শিব মন্দির খুবই পুরনো। আপনাদের আমি শিব মন্দিরটা ভালো করে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। মন্দিরে তালা দেওয়া রয়েছে, আপনাদের আমি বাইরে থেকেই দর্শন করাবো ভোলেনাথের। পারলে অবশ্যই আসবেন। অনেকেই জানে না এটি গলির মধ্যে। এবং কালী মন্দিরের চূড়াটাও খুবই সুন্দর। তা চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। এটাতে তালা দেওয়া রয়েছে, তো আমি ক্যামেরাটা ভেতরে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই শিবলিঙ্গটা বহু পুরনো। এই মন্দিরে নিত্য পুজো ডেলি হয়। আর তারই সামনে ভোলেনাথের একটি ওয়ালে মূর্তি করা রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। তা আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো মন্দির সেরকম জানা থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, সেটার ভিডিও করার আমি চেষ্টা করব। তো আপনাদের আমি আর একবার মন্দিরের চূড়া এবং সাইডটা দেখাবো, দিয়ে ভোলেনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
দুদিক দিয়ে আপনারা মন্দিরে যেতে পারবেন। ওয়েদারটা ভালো না, বৃষ্টি হচ্ছে হালকা হালকা কদিন ধরেই। সামনেই দেখতেই পাচ্ছেন মেন রোডটা, এই যে বাস যাচ্ছে। স্টেশন থেকে আসতে বাঁ হাতে আর স্টেশনে যেতে ডান হাতে পড়বে। তা চলুন আপনাদের আমি আর একবার ভোলেনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। এখানে দুর্গাপুজোও হয় খুব ধুমধাম করে। আপনাদের আমি আর একবার দর্শন করিয়ে দিই ভোলেনাথের। একবার বলুন হর হর মহাদেব। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।